আমি আর্মির কমান্ডার হলে তো বুলডোজার পাঠাতাম, বুলডোজার দিয়ে স্ম্যাশ করে দিলাম জায়গাটা, আবার রিবিল্ড করে যে ভাগো। 5 মিনিটের দেরিতে থাকবে কেন? হয়তো 500 আর্মিও পাঠাতে হতে পারবে, সেদিন তো আর বেশি দূরে নয়। এই যে সে ভাষা নিয়ে আন্দোলন হচ্ছে, এখানে আবার হিন্দিভাষীরা না হিন্দি নিয়ে আন্দোলন করে যে হামারা হিন্দি পুরা চৌপাট হো গিয়া, হ্যাঁ হিন্দি জাহান্নাম মে চলা গিয়া হামারা হিন্দি। ইংলিশ নিয়ে তো আগেই গন্ডগোল হয়ে গেছে, অক্সফোর্ড ডিকশনারি উল্টে গেছে। তো ওকে দেখে ভয় পালিয়ে যাচ্ছে, এটা টেররিস্টেরও উপরে নাকি কে জানে, জানি না, বুঝতে পারছি না। মানে এতখানি সাংঘাতিক ব্যাপার। একজন কাউন্সিলরের মাইনে কত ভাই? এমনি বলছি জেনারেল, যে let's find out একটা কাউন্সিলরের মাইনে কত, তার বাড়ির ভ্যালুয়েশনটা কত, সে কি গাড়ি চড়ে, ওই টাকাটা কোত্থেকে আসে ভাই? আবার আর্মিকে 20,000 টাকা দেখাচ্ছে, army does not care about it. কে এইটাকে বাংলাদেশের অত্যাচারের সঙ্গে কে যিনি করলেন তার নাম বললেন ব্রাত্য বসু। আচ্ছা, বাংলায় ব্রাত্যর মানেটা কি? বাংলা ডিকশনারিতে আমি মুখে বলবো না, তোমরা জেনে নেবে, যারা শুনছেন তারা হাতের কাছে চট করে গুগল করে জেনে নিন ব্রাত্যটা মানে কি, তার পজিশনটা কি। উত্তর হলো, তো দুটোর উত্তর হলো, and he speaks in such language, তাই না? তাহলে আমাদের এডুকেশন এবং দেশের অবস্থাটা কি? ও তো যেখানেই যায় সভা করতে যায় বিরোধী দলনেতা বলে প্রচণ্ড অপোজড হয়, মারধর করেছে। কদিন আগে গাড়িটা যেভাবে ডেঞ্জারাসলি ভেঙেছিল, ওখানে army আসেনি কেন আমি জানি না। আমি তো যদি ইনচার্জ হতাম কোনো কিছুর, army তো অনেক আগেই নেমে যেত। আর বুলডোজারটা আমি খুব পছন্দ করি, এইসব ধরনের ভাগ খোলা টলার কি আছে, টাইম চলে গেছে, বুলডোজার আসবে স্ম্যাশ করে দেবে। আবার আমি রিপিট করছি, এর জন্য হয়তো আমি কেস খাবো, তাতে আমার কিছু যায় আসে না। মিলিটারিকে আমি কখনো রুল ভাঙতে দেখিনি, army লেখা গাড়িকে কখনো রুল ভাঙতে দেখিনি, তারা ভাঙবে না। একজন দুজন যদি ভেঙে থাকে ভাঙে, পুলিশ প্রতিদিন রুল ভাঙে। কোনো স্টেটে কোথাও পুলিশ এইভাবে ইউজড হয় জানি না। আমি যে রিপোর্টটা দেবো তাতে ভয়ানক মুশকিল হবে এই শাসক দলের। আমি দেখছি এগুলো মানে সত্যি মানে এক একটা এমন এক একটা পরিস্থিতি হয় না, যখন হাসবো না কাঁদবো বোঝা যায় না, এগুলো সেরকম। কারণ এই যে কমেন্টগুলো হচ্ছে, প্রথম কথা তো Indian National Army, Indian National Army অত্যন্ত একটা ডিসিপ্লিনড ইউনিট, এবং আমি নিজে আর্মির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত টিচিং নিয়ে, এবং সেইখানে গিয়ে আমি পুনাতে আর্ম ফোর্সেস মেডিকেল কলেজে একাধিকবার গিয়েছি এবং সেখানে থেকেছি তাদের সঙ্গে, মানে বড় লম্বা কোর্সে ব্রেকফাস্ট থেকে আরম্ভ করে ডিনার অবধি থেকেছি। অ্যাবসলিউটলি ডিসিপ্লিন। ওরা একটা 5 মিনিটের কাজ করবে না ভুল, ওরা একটা 1 ইঞ্চি জমি ওরা করবে না, they are very measured and discipline. হতেই হয়, আর্মির একটা নিয়ম হওয়াই উচিত। সেইখানে আর্মির লোক এসে উল্টোপাল্টা কাজ করছে তা না, আমি ধরে নেবো যার জন্য করেছে সেটাই উল্টোপাল্টা কাজ হচ্ছিল। প্রথম প্রশ্ন হচ্ছে জায়গাটা কার? জায়গাটা আর্মির সারাউন্ডিং রিজিয়ন একটা জুরিসডিকশন থাকে, এগুলো আর্মির জায়গা, সেফটি সিকিউরিটির ব্যাপার তো আমাদের দেশে এগুলো তো কনসেপ্টই তুলে দিয়েছেন এনারা এসে। আর army কি করে শত্রু হয়? army দেশের রক্ষক, এবং মানে Best possible unit, discipline unit যদি কেউ থেকে থাকে সেটা army. আগে ছিল army, ছিল ডক্টরস, ছিল ফায়ার ফাইটার্স, টিচার্স, বাকিগুলো তো সব গেছে। আর্মিটা কি ভাগ্য সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, তাই জন্য হয়তো এখনও ডিসিপ্লিন রয়েছে। আর আমি তো কি করেছে আর্মির জওয়ানরা সে খুলছে, আমি একটা ছবি দেখেছিলাম যে খুলছে টুলছে, খুব ভালো। আমি আর্মির কমান্ডার হলে তো বুলডোজার পাঠাতাম, বুলডোজার দিয়ে স্ম্যাশ করে দিলাম জায়গাটা, আবার রিবিল্ড করে যে ভাগো। 5 মিনিটের দেরিতে থাকবে কেন? বাংলা থেকে যারা যায় তাদের বাংলা ভাষা নিয়ে করছে, বাংলার ডিসিপ্লিন এখন রন্ধ্রে রন্ধ্রে একদম চূর্ণ হয়ে গেছে। এখান থেকে শিল্পীরা গিয়ে বাইরে ওই সেম কমপ্লেন আমেরিকায়, <clears throat> এটা অন্য প্রসঙ্গ এসে যাচ্ছে, হোটেল থেকে তাকে তাদের বের করে দেওয়া হয়েছে। একদম নয়, অর্গানাইজার্সরা আমার বন্ধু, আমি জানি কীভাবে ফাংশন করে। টাইম দেওয়া থাকে, চেক ইন টাইম 12টা, চেক আউট টাইম 12টা বা what ever 11, 1 o'clock। এগুলো অনেক সময় হয়, যেমন আমার যেমন ওই army থেকে পুনায় ফ্লাইটটা একটু বিকেলের দিকে ছিল, আমার চেক আউট ছিল 11টায়। আমি তো কমান্ডারকে বললাম আমার মানে বেরিয়ে আমি চেক আউট করে তলায় বসে থাকবো। বলে না না না, আপনার যতক্ষণ হবে আমি পাঠিয়ে দেবো, ওরা ঠিক সময় লোক যাবে, आप उधर ही रहिए, ठहरिए उधर, जब आपका टैक्सी आएगा you can clear the room, we are not in any rush. আচ্ছা, বাইরে যে কোনটা জায়গায় ছোটোখাটো, আমি বেশি হলিডে যেটুকু করেছি যে ইউরোপের যে কোনো জায়গায় এরকম একটা check in check out time আছে। আর ডিসিপ্লিনটা মানতে গেলেই তুমি যদি হাওয়া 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 করে বলো আমি তোমার শত্রু, আরে তোমার যদি আমি এখন টাইম দিয়ে থাকি, এই টাইমটা আমি 7টা অবধি টাইম দিয়েছি, এরপরে ভদ্রভাবে তো তোমার নিজেই 7টার সময় চলে যাওয়া উচিত, তাই না? কি 8টার সময় তোমার চলে যাওয়া উচিত। এইগুলো নিয়ে আমি মানে অত্যন্ত দুঃখিত যে প্রতি পদে এরকম একটা চিৎকার চেঁচামেচি নৌটঙ্কির সৃষ্টি, তার মানে এত খুঁত হয়ে গেছে, চিৎকার চেঁচামেচি করে উল্টো পাল্টা কথা বলে এগুলো করার চেষ্টা করা হচ্ছে। আমার মনে হয় আর্মির কোনো দোষই নেই, আমি ক্লিন শিট দেবো আর্মিকে। আমি নিজে একজন মানে বকলমে আর কি, আমি আর্মির স্টাফ নই, কিন্তু আর্মির সঙ্গে আমি অত্যন্ত যুক্ত ভালোভাবে, এবং আর্মির ডাক্তাররা, আর্মির কমান্ডারদের সঙ্গে আমার রীতিমতো বন্ধুত্ব আছে, এবং আমার জুনিয়র ব্যাচমেট সেও আর্মির খুব হেভি পোস্টে, সেও আসে, রেগুলার কথাবার্তা বলি। Army has got certain principles. Army চট করে এক্সেপশন হতে পারে, একটা লোক করতে পারে, army কখনো ওরম করবে না। আর শুনলাম 200 লোক পাঠিয়ে দিয়েছে, অমুক পাঠিয়ে দিয়েছে, রেজিমেন্ট পাঠিয়ে দিয়েছে, ইম্পসিবল। হয়তো একটা গাড়িতে করে 4 জন লোক গিয়ে খুলে দিয়েছে। একটা রেজিমেন্ট আমি পড়ছিলাম army স্ট্রাকচার, রেজিমেন্ট কাকে বলে, ব্যাটালিয়ন কাকে বলে, এগুলো জানতে হয়। সেই স্ট্রাকচারে মানে হাফ অফ এ ব্যাটালিয়ন পাঠিয়ে দিয়েছে। ইন্ডিয়ান আর্মি স্ট্রাকচার হচ্ছে, জেনে রাখো, 650 থেকে আরম্ভ করে আপ টু 1000 অবধি একটা ব্যাটালিয়ন বলে। ওই ব্যাটালিয়নের স্ট্রেংথের অতখানি 25% অফ the strength পাঠিয়ে দিয়েছে এই একটা প্যান্ডেল খোলার জন্য। হ্যাঁ, ভবিষ্যতে হয়তো 250 বললাম, 250 25% অফ 1000 ব্যাটালিয়ন, ভবিষ্যতে হয়তো 500 লোক পাঠাতে হতে পারে, 500 army লাগবে। কারণ যেভাবে ভাঙচুর, দাঙ্গা হাঙ্গামা প্রতিদিন খবর খুলতে গেলেই এখানে ওখানে এখন একটা হয়েছে একটা মব ভায়োলেন্স, এক দুম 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 করে অত লোক ঢুকে যে যেখানে পাচ্ছে লাঠি ছুটছে, ইট ছুটছে, ভাঙছে, আগুন ধরাচ্ছে। হয়তো 500 আর্মিও পাঠাতে হতে পারবে। সেদিন তো আর বেশি দূরে নয়। আমার তো মনে হয় যে কোনো দিনই আর্মিকে আর যত ইলেকশন এগোবে ততই এসব উত্তেজনা বাড়বে এবং ওনারও অসংলগ্ন কথাবার্তাগুলো বাড়বে, লোকজনেরও উত্তেজনা বাড়বে। দেখা যাক কি হয়।
না, এক্ষুনি ডাক্তারবাবু আপনি যে কথাটা বললেন যে উনি বলছেন যে আমার জন্য 200 সেনা পাঠিয়ে দেওয়া হয়েছে, মানে এটা কিন্তু ঠিক, মানে উনি বলেছেন এই কথাটা যে উনি ওনার পেছনে নাকি, মানে উনি পেছনে দাঁড়িয়ে রয়েছেন, ওনার ভয়ের চোটে নাকি 200 সেনা দৌড়ে পালাচ্ছে, এবং সেই সময় তিনি বলছেন যে আপনারা পালাচ্ছেন কেন, আপনারা তো আমাদের দেশের গর্ব, আপনারা কেন আমায় দেখে পালিয়ে যাচ্ছেন? কিন্তু সেনা নাকি তাকে দেখে পালিয়ে যাচ্ছে। এবং তারপরেই তিনি দাবি করছেন যে এইটা হচ্ছে সম্পূর্ণ রাজনৈতিক ষড়যন্ত্র, বিজেপির অঙ্গুলি হেলনেই নাকি সেনা এই কাজ করছে। এবং সবথেকে ভয়ঙ্কর ব্যাপার, তিনি বলছেন যে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে গায়ের জোরে তৃণমূলের মঞ্চ ভেঙে দিতে চাইছে, এবং তারপর তার বেস্ট হিন্দি, সেই হিন্দি ব্যবহার করে তিনি বলছেন পিছে মে ক্যা হ্যায়, কোন ছুপা রুস্তম।
এই যে সে ভাষা নিয়ে আন্দোলন হচ্ছে, এখানে আবার হিন্দিভাষীরা না হিন্দি নিয়ে আন্দোলন করে যে হামারা হিন্দি পুরা চৌপাট হো গিয়া, হ্যাঁ হিন্দি জাহান্নাম মে চালা গিয়া হামারা হিন্দি। ইংলিশ নিয়ে তো আগেই গন্ডগোল হয়ে গেছে, অক্সফোর্ড ডিকশনারি উল্টে গেছে, এখন আবার বাংলা নিয়ে হচ্ছে। এখন এগুলো কোনটার উত্তর দেবো? ওনাকে দেখে সেনা পালিয়ে যাবে? সেনা তো যত বড় টেররিস্ট হবে তত বেশি স্টাবর্ন হয়ে সেনাও সেটাকে ওই করবে। তো ওকে দেখে ভয় পালিয়ে যাচ্ছে, এটা টেররিস্টেরও উপরে নাকি কে জানে, জানি না, বুঝতে পারছি না। মানে এতখানি সাংঘাতিক ব্যাপার নাকি সেটা এদের অ্যাভয়েড করতে চায় সব লোক, কারণ এরা সবসময় তো একটা কিরম একটা জটিল পরিস্থিতি সৃষ্টি করে সব পুলিশ ঢুকিয়ে ঢুকিয়ে সেনা হয়তো ওরা তো ডিসিপ্লিন লোক, হয়তো কাজ হয়ে গেছে চলে গেছে, আর না হলে আমার কোনো উপায় নেই। আর উনি যদি সেটাতে কেউ যদি ভাবে যে আমাকে দেখে সেনা পালাচ্ছে, তাহলে এটা আর কি বলবো। সে তো মানে রোজ ভিডিও দেখি যে বড় বড় হাতি যাচ্ছে পিছনে ঘাউ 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 করছে, অমুক টমুক হচ্ছে, এটা তো একটা কি প্রচলিত আছে না সেটা, ওটা তুমি দেখে নিও, আমি আর বলতে চাই না, ওরকমই হচ্ছে আর কি। এখন সে যদি ভাবে যে তাকে দেখে ভীষণ ভাবে যে তুমি যখন আসলে সিম্বা কিরম চেঁচালো, তো ও যদি ভাবে যে আমি দারুণ জিতেছি, ও ভয় পেয়েছে, তাহলে ওর সেটা মানসিকতা। অ্যাকচুয়ালি তুমিও ভয় পাওনি, তোমরা কেউ ভয় পাওনি, আমরাও ভয় পাই না, আমরা চুপচাপ বসে থাকি, চিৎকার চেঁচামেচি হয় করতে দিন। এখন তো এটা বাড়বে, এখন অসংলগ্ন কথাবার্তা, অসংলগ্ন ভাষা, ভুল ভাষা, ভুল শব্দের প্রয়োগ, সবগুলোই এখন হবে।
আর একটা বিষয় যে ভারতীয় সেনা আমাদের প্রত্যেকটা ভারতবাসীর কাছে গর্ব, সেই মানে গর্বের জায়গায় একটা ভয়ঙ্কর আঘাত করেছেন, একটা বিশ্রী কথা বলেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন যে এই সমস্ত সেনাবাহিনী আমাদের দলেরও গর্ব, তিনি এটা প্রথমে দিয়ে শুরু করলেন, এবং তারপরে বলছেন যে বাকি সব এজেন্সি তো কেন্দ্রের ললিপপ, ভারতীয় সেনা শুধু বাকি ছিল। এখন ভেবেছিলাম সেনাকে ওরা ললিপপ বানাতে পারবে না, কিন্তু সেটাও ছাড়লো না।
আচ্ছা, আমি যাই বলবো সেটা তুমি যদি তোমার যদি পছন্দ না হয়, তুমি যদি সেটাকে অপোজ করো, আমি তোমায় বলবো তুমি শত্রু। এটা সোজা কথা। তুমি যা বলবে আমার পছন্দ হলো না, বলবো আমার শত্রু। এটা তো একেবারে ছেলে মানুষের লেভেলে, মানে লেভেলটা এত লো না, এটাই এটা মানে যারা ভদ্রলোক, যারা পড়াশোনা করেছেন, যারা একটু গণ্যমান্য জীবন যাপন করেন, তারা বুঝতে পারবেন এগুলো খুবই খেলো রিমার্ক। আর মানে এগুলো সত্যি কাউন্টার করা যায় না, এইসব ধরনের একদম চিপ কথাগুলো কাউন্টার করা যায় না। ভারতবর্ষের সেনা এদের একটা মানে দারুণ গর্বের জিনিস, এবং সেইখানে দেখা যাচ্ছে, আমি বলছি যে পিপল রিয়েলি অ্যাডমায়ার দেম, এদের এমন সুন্দর ডিসিপ্লিন, যেটা বলছি বারবার, এবং এত স্ট্রেংথ, এবং Indian government fully back up করছে। তো সেখানে তো আমি তো তদন্ততে সিবিআইয়ের কেউ খুব একটা সক্ষম কিছু একটা ভূমিকা নিতে আমি দেখিনি, সেখানে তো দেখেছি সিবিআইও ফেল করেছে। চন্দ্রচূড় সিজিআই ছিলেন, আমি নাম করেই বলছি, আমি তো প্রথম থেকে সিটে বসে ওই কেসটা দেখছিলাম, যেভাবে উনি সুওমোটো নিয়ে জিনিসটা ডিজলভ করে দিলেন, একদম ডাইলিউট করে দিলেন। সুওমোটো নিলেন মানে এমার্জেন্সি প্রথমে, তারপর র্যাঙ্কিং নামতে নামতে বিকেল 4টের সময় 15 মিনিটের হিয়ারিং। এইসব ফাজলামি তো সব জায়গাতেই হয়েছে। এখন অ্যাকচুয়ালি সেন্ট্রাল গভর্নমেন্টের উচিত শক্ত হাতে এগুলো ডিল করা, যেটা সেটা করছে। আমি বিশ্বাস করি আমার সেন্ট্রাল গভর্নমেন্টের উপর যথেষ্ট বিশ্বাস আছে, এবং সেইখানে যেসব মাথারা রয়েছে, তোমরাও গুগল করে এ করে দেখতে পারবে, বুঝতেই পারবে চরিত্র দেখে, কথাবার্তা দেখে, তারা যথেষ্ট ভারী লোক এবং তাদের যথেষ্ট পড়াশুনো আছে, তাদের পার্সোনালিটি আছে, সেটা দেশকে একটা রান করার, তারা তাদের মতো করবে। এরকম how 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 হবে
আমাদের মুখ্যমন্ত্রী বলছেন যে এই জায়গার জন্য যেখানে এই মঞ্চ করা হয়েছিল তার জন্য সেনাবাহিনীকে 20,000 টাকা দেওয়া হয়েছিল, ডিপোজিট মানি হিসেবে দেওয়া হয়েছিল, সেটা দিয়েছিল তৃণমূল। এখন বিষয়টা হচ্ছে যে এইখানে একটা ডিপোজিট মানি দিতেই হয়, প্রত্যেকটা দলকেই দিতে হয়, কোনো এখানে সভা বা মঞ্চ করার জন্য সেনাবাহিনীকে একটা ডিপোজিট মানি দিতে হয়, যেটা সেনা যদি প্রয়োজন মনে করে তার পুরোটাই ফেরত দিয়ে দেয় অথবা কিছু রেখে কিছুটা ফেরত দেয়, এটা চলেই আসে, এটা নিয়ম। সেখানে দাঁড়িয়ে উনি বলছেন যে তৃণমূলের থেকে 20,000 টাকা সেনাবাহিনীকে দেওয়া হয়েছিল, আমরা তো পারমিশন ছাড়া 21শে জুলাইও করি না, এবং সেখানে দাঁড়িয়ে আমাদেরকে এখন এখানে গান্ধী মূর্তি পদদেশে সভাও করতে দেবে না। সেনাবাহিনী নিরপেক্ষ থাকা উচিত, এবং যদি সেনাবাহিনী নিরপেক্ষ না থাকে, এরকম ব্যবহার করে, তাহলে সংবিধান কোথায় থাকবে?
তো উনি তো সব কিছু নিয়েই প্রশ্ন তুলেছেন। নিজের টিকে থাকার জন্য সে ডুবে যাবার সময় হাঁকু পাকু হাঁকু পাকু করে যেরকম ড্রাউনিং ম্যান কাছে যে স্ট্র, ওইরকম টাইপের হয়ে গেছে তো। Drowning woman also will catch a straw. তো সেইখানে উল্টো পাল্টা চিৎকার করা ছাড়া তো উপায় নেই। আর army 20,000 টাকা, এই কথাগুলোই খুব খেলো, তাই না? এগুলো ডিপোজিট তো যে কোনো একটা জায়গায় দিতে হয়। তাহলে এইখানে এই কেলেঙ্কারিতে যে লক্ষ লক্ষ টাকা চাকরির জন্য হেরফের হয়েছে, একজন কাউন্সিলরের মাইনে কত ভাই? এমনি বলছি জেনারেল, যে let's find out একটা কাউন্সিলরের মাইনে কত, তার বাড়ির ভ্যালুয়েশনটা কত, সে কি গাড়ি চড়ে, ওই টাকাটা কোত্থেকে আসে ভাই? আবার আর্মিকে 20,000 টাকা দেখাচ্ছে, army does not care about it. আর এটা না, সে ছোটোবেলায় একটা বোধহয় বিদ্যাসাগর মহাশয়ের লেখা একটা গল্প ছিল যে ওই ষাঁড়ের শিঙে মাছি বসেছে, মাসিটা বলছে ভাই তোর খুব কষ্ট হচ্ছে, তাহলে আমি উড়ে গিয়ে অন্য জায়গায় বসবো। ষাঁড় তো বুঝতেই পারছে না মাথায় একটা মাছি বসে। এইরকম ধরনের ব্যাপারটা হয়ে দাঁড়িয়েছে। অত্যন্ত লো লেভেল কালচার এবং লো লেভেল শিক্ষা। যাদের বলছেন কারা শুনছে আমি জানি না, যারা ফলো করছেন তারা হাততালি দিচ্ছে, তাতে উনি ভাবছেন আছে, কিন্তু না, এগুলোতে খুব একটা লং টার্ম এফেক্ট হবে না। কারণ অবভিয়াসলি indianarmy, তাই না? Indian army, central government is very strong position at the moment, R globally very strong আমাদের পজিশন ইন্ডিয়ান হিসেবে। আমরা কিছু মীরজাফর সব জায়গায় থাকে, সিরাজউদ্দৌলাকেও ডুবিয়েছিল, এখন মীরজাফর এখানেও গলিতে গলিতে কিছু কিছু আছে, সেগুলো শক্ত হাতে দমন করতে হবে। সেনাবাহিনীর এতে কিছু যায় আসে না। আর 20,000 টাকা ওরা পরোয়া করে না। সেনাবাহিনীর জন্য যা বাজেটটা আছে গুগল করলেই দেখতে পাবে, সেন্ট্রাল গভর্নমেন্ট একটা বাজেট আছে, হ্যাঁ, US budget, Chinese budget, UK budget, Indian budget, এখন বোধহয় 5th বা 6th largest পাওয়ার। আমাদের বাজেট অনেক, 20,000 টাকা, তাহলে একটা কাউন্সিলরের মাইনে কত? এই যে বললাম গাড়িটা খোঁজ নিয়ে একটুখানি লিস্টটা করে তোমরাই ছাপিয়ে দাও রিসার্চ করে, এনার এই এই মাইনে, তাই না? আমার ধরো এই রোজগার, আমার পেনশনটা এই, আমি হেলিকপ্টার চড়ি, পয়সাটা কোত্থেকে আসবে তাহলে? সাথে যদি আমার হেলিকপ্টার দাঁড় করানো থাকে, একটা প্রশ্ন আসে না? হাস্যকর ব্যাপার, নিজেরাই এগুলোর কোনো জবাব দিতে পারবে না। ওই কোর্ট কাচারি, পুলিশ, মার দাঙ্গা, ভাঙচুর আর কিছু উদ্বাস্তু রয়েছে, তারা সবসময় মারামারি করতেই প্রস্তুত, যাদের they have got nothing to lose. গিয়ে দু জায়গায় একটা থানিট মেরে একটা গাড়ি ভাঙা, বাস ভাঙা, একটা আগুন লাগিয়ে দেওয়া, টায়ারে আগুন জ্বালানো, এসবগুলো তো রয়েছে এখনো, ওইগুলোই করবে।
কিন্তু এই বিষয়টা নিয়ে তো অনেক বড় ঘটনা ঘটে গেল, কারণ শুভেন্দু অধিকারীকে কিন্তু বিধানসভায় সাসপেন্ড হতে হয়েছে। তার কারণ এখানে ব্রাত্য বসু এই সেনার যে এই কাণ্ডটা, মানে এই যে ঘটনাটা সেনা ঘটিয়েছে, সেটাকে বাংলাদেশে হিন্দু নিধন বা হিন্দুদের ওপর যে মানে পাক জঙ্গিদের মানে খান সেনাদের অত্যাচার, তার সঙ্গে তুলনা করেছেন।
আচ্ছা, একটা একটা করে যাই। কে এইটাকে বাংলাদেশের অত্যাচারের সঙ্গে কে যিনি করলেন তার নাম বললেন ব্রাত্য বসু। আচ্ছা, বাংলায় ব্রাত্যর মানেটা কি? বাংলা ডিকশনারিতে আমি মুখে বলবো না, তোমরা জেনে নেবে, যারা শুনছেন তারা হাতের কাছে চট করে গুগল করে জেনে নিন ব্রাত্যটা মানে কি, তার পজিশনটা কি। উত্তর হলো, তো দুটোর উত্তর হলো, and he speaks in such language, তাই না? তাহলে আমাদের এডুকেশন এবং দেশের অবস্থাটা কি, যারা শুনছেন তারা বুঝে নিন। আমার বলার উদ্দেশ্য ভেঙে ভেঙে গালিগালাজ করা, একে ওকে ছোট করে কোনো লাভ নেই, তাতে আমার মান বাড়বে না। আপনারা নিজেরাই বুঝে নেবেন, আমি দর্শকদের বলছি। একে ব্রাত্য, তাই তার পজিশন, তাই তার কথাটা এরকম। এটা যদি এক হয় তাহলে আর কি বলবো, শিক্ষার তো আর কিছু বাকি রইল না। আর শুভেন্দুবাবু তো শুনেছি যেখানেই যান প্রতিদিনেই তো আমার সঙ্গে যে সুকান্তর ব্যাপারটা হলো, সুকান্তবাবু আমার বাড়িতে আসছিলেন দেখা করতে, আমিও পর্যন্ত অ্যারেস্ট হয়ে গেলাম সুকান্তবাবুর সঙ্গে। আচ্ছা, শুভেন্দুবাবু তো খুব শীঘ্রই আসবেন আমার সঙ্গে দেখা করতে, আমরা একসঙ্গে বসে চা খাবো, প্ল্যান আছে, তখন হয়তো আবার অ্যারেস্ট হবো, ও হবে। ও তো যেখানেই যায় সভা করতে যায় বিরোধী দলনেতা বলে প্রচণ্ড অপোজড হয়, মারধর করেছে। কদিন আগে গাড়িটা যেভাবে ডেঞ্জারাসলি ভেঙেছিল, ওখানে আর্মি আসেনি কেন আমি জানি না। আমি তো যদি ইনচার্জ হতাম কোনো কিছুর, আর্মি তো অনেক আগেই নেমে যেত। আর বুলডোজারটা আমি খুব পছন্দ করি। এইসব ধরনের ভাগ খোলা টলার কি আছে, টাইম চলে গেছে, বুলডোজার আসবে, স্ম্যাশ করে দেবে। আবার আমি রিপিট করছি, এর জন্য হয়তো আমি কেস খাবো, তাতে আমার কিছু যায় আসে না, সত্যটা সত্যই। আর শুভেন্দুবাবু সাসপেনশন হয়েছে, আগেও তো শুনেছি, আমি এটা জানতাম না, আজকেই তাহলে ঘটেছে, আজকের ঘটনাটা আমি জানি না। আগেও তো শুনেছিলাম দীর্ঘদিনে 6 মাস বের করে দিল, ওইটা সুবিধা আর কি। তাই উনি যেহেতু ঠিক কথা বলেন, গায়ে লাগছে, আর পয়েন্ট টু the point কথা বলেন, আমি দেখেছি টু the point কথা বলে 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 বলে, সেগুলো তো খুব অসুবিধা হয় ওদের পক্ষে। সাসপেন্ড করে দিল, ঠিক আছে, বাইরে থেকেই হবে লড়াই। এখন মনে হয় সময় হয়ে এসেছে, ঘন্টা বেজে গেছে আমার মনে হয়।
ওই শিশুপালের 100টা অপরাধ এখন 90-তে আছে না 95-তে আছে আমি জানি না, 100 কাজ হয়ে যাবে।
যে সেনাবাহিনীর ট্রাক আটকে দিল ট্রাফিক পুলিশ এবং তাদেরকে আটকে দেওয়া হলো, ট্রাফিক সার্জেন্ট তাদেরকে মানে কন্ট্রোলাররা তাকে আটকে দিল এবং তাদের অভিযোগ হচ্ছে যে যেখান থেকে ট্রাকটা যাওয়ার কথা নয়, সিগন্যাল ছিল, সেই সিগন্যাল ব্রেক করে এই ট্রাক চলে যাচ্ছিল এবং পেছনে সিপির গাড়ি আসছিল, সেই সিপির গাড়িকে তারা দেখেনি, এরকমভাবে ট্রাকটাকে তার জন্য আটকে দেওয়া হয়। এবং অন্যদিকে যখন সেনাবাহিনীর কাছে জিজ্ঞাসা করা হয়, তারা বললো তারা যে পিছনে সিপির গাড়ি আসছে তারা সেটা জানতোই না, তারা আসতেই গাড়ি চলছিল, আসতেই চালানো হচ্ছিল এবং কোনো রকম সিগন্যাল ভাঙা হয়নি। তো এই নিয়ে নতুন করে আবার একটা চাপানুতোর শুরু হলো।
আলটিমেটলি তো সিসিটিভি ফুটেজ দেখেই ব্যাপারটার বিচার হবে। একটা নিউট্রাল জায়গা যদি আসে, say if I am the জাজ and this case is presented, তো আমাকে দেখতে হবে সিসিটিভি ফুটেজ, তাতে বোঝা যাবে। army যদি ভুল করে থাকে, আর্মিকে তাকে সেই ড্রাইভারকে কষান দেওয়া হবে বা যথাযোগ্য প্রশ্ন উত্তর করা হবে বা শাস্তি দেওয়া হবে সে যদি না দেখে থাকে। এখন নগরপালের গাড়ি যখন যায়, আমি দেখেছি মিলিটারিকে আমি কখনো রুল ভাঙতে দেখিনি, army লেখা গাড়িকে কখনো রুল ভাঙতে দেখিনি, তারা ভাঙবে না। একজন দুজন যদি ভেঙে থাকে ভাঙে, পুলিশ প্রতিদিন রুল ভাঙে, প্রতিদিন। আমি নিজে গাড়ি চালাই, আমার পাশ দিয়ে যেভাবে ডেসপারেটলি একটা জাস্ট পুলিশ লেখা আমি লক্ষ্য করি যে একটা ড্রাইভার চালাচ্ছে, he is not on duty, not on call, hooter লাগানো নেই, গাড়ি যেভাবে পুলিশ রেগুলার ওভারটেক করে এবং অন্যকে চেপে দিয়ে চলে যায়, নগরপালও নিশ্চয়ই ওরম ভাবছে এখন দেখেনি, সেটা ঠিক, so he has to say sorry, he has to apologise. কিন্তু নগরপালের গাড়ি আমি প্রায় মানে নিশ্চিত হয়ে বলতে পারি ওইসব গাড়ি একদম ব্লাইন্ডলি ওভারটেক করে, নগরপালের গাড়ি বা ভিআইপিরা গাড়ি হুটার নিয়ে যারা যায় ওই আগে পিছিয়ে কনভয় নিয়ে, they don't care about the public. আমার তো মনে হয় সামনে পড়লে এমনি তো কদিন আগে ওই মিনিস্টার মহাশয় তো কারো প্রতি রানওভারই করে দিয়েছিলেন, দে আর জাস্ট রেকলেস। এখন নগরপালকে এসে দেখেনি, আর্মির ড্রাইভারের বিরুদ্ধে তাকে প্রশ্ন করা উচিত এবং শাস্তি দেওয়া উচিত, কিন্তু মানে আলাদা করে army নিয়ম ভাঙবে না। আর তাই যদি বলতে হয়, প্রতিদিন প্রত্যেকটা মোড়ে আমি দেখেছি পুলিশরা তোলা তুলছে, হ্যাঁ, যাকে পছন্দ মতো টার্গেট দাঁড় করিয়ে পয়সা নিচ্ছে। আমাকে পয়সা চাইনি, আমাকে 3-4 বার দাঁড় করিয়েছে। সামহাও আমি জানি না আমার মাথার পিছনে কোনো হ্যালো আছে নাকি আমার হেয়ার স্টাইলের জন্য আমাকে ছেড়ে দিয়েছে কিনা জানি না, তারা কিন্তু মানে আমাকে সাইড করে পয়সা অ্যাটলিস্ট চাইনি, মিথ্যা কথা বলবো না। কিন্তু বহু বন্ধু বান্ধবকে বিচ্ছিরিভাবে ফাইন করেছে। এবং একটা কথা শুধু বলবো, নগরপাল মহাশয়কে হাত জোর করে আমি বলবো, আপনি যদি প্রপার সেন্সে থেকে থাকেন, আপনার বাইক তো মশাই, আপনাদের বাইক তো সঞ্জয় রায় ব্যবহার করছিল, so how do you clarify that? আর এমনি চাপানুতর করে ওদের কিছু দোষ দিয়ে লাভ নেই। যদি ওরা অন্তত 500 অ্যারেস্ট প্রত্যেকটা মোড়ে হবে, 3 জন 4 জন করে আমি দেখেছি ইয়াং ছেলে, তাদের লাইসেন্স কোত্থেকে আসে, 1 লাখ টাকার বাইক চড়ছে, তাদের পয়সাটা কোত্থেকে আসে, পোশাক আশাক দেখে মনে হয় না তারা চাকরি বাকরি করে বা ভদ্রভাবে জীবনযাপন করে, তারা তো হু হু করে সব ওভারব্রিজগুলোর উপর দিয়ে যায়। আমার গাড়িতে, আমার 25 বছর গাড়ি চালিয়েছি, একটা স্পটলেস থাকতো আমার গাড়ি, একটা স্ক্র্যাচ থাকতো না। আজ আমার গাড়িতে 100টা স্ক্র্যাচ, কি করবো, দাঁড়িয়ে আছি, টেনে দিয়ে চলে গেল বাইক, হেলমেট নেই, কিছু নেই, দুজন তিনজন চারজন, ওগুলোর ব্যাপারে কি? army যদি ভুল করে থাকে আর্মির শাস্তি হওয়া উচিত। আমি আর্মিকে ডিফেন্ড করছি না, আর্মির ড্রাইভারকে নিশ্চয়ই শাস্তি দেওয়া উচিত, একটা বড় ট্রাক নিয়ে তুমি রেকলেসলি ড্রাইভ করবে কি করে? কিন্তু কালচারটা এমন হয়ে গেছে না, রেকলেস রেকলেস রেকলেস। আমি আমার গাড়িতে যদি এখানে ড্যাশ ক্যাম বসানোর সিস্টেমটা নেই, আমি আবার বসাবো ভাবছি। ড্যাশ ক্যাম যদি বসানো থাকে আমি দেখিয়ে দিতে পারি যে প্রত্যেক দিন কিভাবে প্রত্যেকটা সিগন্যাল ভায়োলেট করা হচ্ছে। যেহেতু নগরপাল সেহেতু কেসটা আলাদা নাকি, ভিআইপি আসলে আমি তো একটা যে রাস্তায় থাকি ওই শিবাজি রোড, সেখানে তো কেউ ঢুকতেই পারে না। আমার বাড়িতে আসতে গেলে তো একটু বেশি ব্যাগ ট্যাগ নিয়ে আসলে পুলিশ তোমাকে দাঁড় করাবে, সার্চ করবে, উল্টো পাল্টা প্রশ্ন করবে। This has happen না। তা এখন সেটা আর্মি ট্রাককে শাস্তি দিলে দিক আর না দিলে না দিক, কিন্তু পুলিশ যথেষ্ট আইন লঙ্ঘন করে এবং এই যে লটা ব্রিচ করে এরা কোনো স্টেপ নেয় না। প্রতিদিন আমি দেখেছি, এক্ষুনি আমি হাজারটা ছবি তুলে দেখিয়ে দিতে পারবো যে সব হেলমেট ছাড়া রেকলেসলি চালাচ্ছে, ডান দিক বাঁ দিক কোনো কিছু নেই। নিয়ম হচ্ছে, ইন্টারন্যাশনাল রুল হচ্ছে আমরা যে সাইডে ড্রাইভ করি ডান দিকটা দেখে ছাড়তে হয়। তুমি যদি আমাকে ওভারটেক করো আমার ডান দিক দিয়ে করতে হবে। এখানে প্রত্যেকটা লরি বাস সব ডান দিক দিয়ে যাচ্ছে, পুলিশের গাড়ি এদিক ওদিক কিচ্ছু মানে না। সিগন্যাল ফিরে রেডের মধ্যে দিয়ে 100টা পুলিশ গাড়ি বেরোয়। আমি কাল থেকে ভিডিও নিয়ে ঘুরবো, আমার তো সেটা পেশা নয়, একটা ভিডিও লাগিয়ে দিলে আমি দেখিয়ে দিতে পারবো যে প্রতিদিন যাচ্ছে, তখন তারা কিভাবে জবাব দেবে। আর বাঁ দিক দিয়ে ওভারটেক এখানে নর্মাল। আমার ছেলে এসেছিল গাড়ি চালাবে বলে, খুব শখ ছিল এক নতুন বক্স আমি চালাবো। একদিন বসে বলছে daddy I dare not touch it. না, এইখানে ইম্পসিবল স্টিয়ারিং ধরা, কারণ বাঁদিক দিয়ে সাইকেল বাইক পুলিশও বেরোচ্ছে।
army কেন তার মঞ্চ ভেঙে দিল, সেই জন্য তিনি এখন ডোরিনা ক্রসিংয়ে মঞ্চ বেঁধে সেখানে এখন ধর্নায় বসবেন। ইভেন তিনি এই হুমকিও দিয়েছেন যে তিনি পথে নামবে, বাংলার ব্লকে ব্লকে প্রতিবাদ করবে তৃণমূল।
একদমই এটা মানে পাকিস্তানের <laughs> ইনফ্লুয়েন্স না আমেরিকার ইনফ্লুয়েন্স না বাংলাদেশের ইনফ্লুয়েন্স আমি জানি না। এখনো বিন্দুমাত্র সোচ বোঝটা আছে, একটুখানি মানে আন্ডারস্ট্যান্ডিং হয়তো আছে, তারা হয়তো আর্মির এগেনস্টে স্টার্ট করে যাবে না, তাতে দিয়ে এমনি কোনো লাভ হবে না। তবে এগুলো হাইকোর্ট সুপ্রিম কোর্ট জুরিসডিকশনের প্রপার অ্যাপ্রোপ্রিয়েট লেভেল থেকে ইন্টারভেনশন আসা উচিত। আর্মির প্রোটেকশন তো দরকারই, কারণ army হচ্ছে army, মানে যদি সত্যি খোলাখুলি যুদ্ধ হয় সেখানে আর্মির রূপটা দেখা যায়। আমি যদি একটা জওয়ানকে ধরুন অ্যাটাক করে কামড়ে দিই, খিমচে দিই, জামাটা ছিঁড়ে দিই, জওয়ান বাই ডিউটি ও কি করবে, পিছিয়ে যাবে, পিছিয়ে যাবে। ও আমাকে কখনো, তো আমাকে একটা মারলে আমি উড়ে যাবো, এটা তো ফ্যাক্ট, তাই না? আর এখানে যেভাবে পুলিশকে ইউজ করা হয়, তার কোনো স্টেটে কোথাও পুলিশ এইভাবে ইউজড হয় জানি না। পুলিশ তো পুরো ফুললি ওদের হয়ে বা শাসক দলের হয়ে কাজ করে। এখানে আর্মির এগেনস্টে তাতিয়ে এটা একটা শুরু করলে এটা করা ছাড়া উপায় নেই। তবে আমার মনে হয় সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আস্তে আস্তে স্টেপ নেওয়া উচিত। এবং শুভেন্দুবাবু সাসপেন্ডেড হয়েছে, ঠিক আছে, আমি তাকে অনুরোধ করবো বিরোধী দলনেতা হিসেবে হোম মিনিস্টারের সঙ্গে কথা বলতে, এবং ফুল বিজেপি র্যাকেটকে আমি বলবো যে গিয়ে সেন্ট্রাল মিনিস্ট্রিতে অ্যাপ্রোপ্রিয়েট খবরটা দিতে যে এখানে কি হচ্ছে। আমাদের অবস্থা খুবই খারাপ, কারণ আমার তো দিল্লি যাওয়া সম্ভব না, আমি তো পলিটিক্যাল লোক নই, আমি পার্টিরও লোক নই। তা নাহলে আমি চেষ্টা করতাম এটা প্রপার রিপ্রেজেন্টেশনটা দেওয়া। প্রত্যেকদিন রাস্তায় যা দেখছি, আমাকে যদি দায়িত্ব দেওয়া হয়, আমি যে রিপোর্টটা দেবো তাতে ভয়ানক মুশকিল হবে, এই শাসক দলের ভয়ানক মুশকিল হবে। কিন্তু আমার তো সেটা পলিটিক্যাল এলিজিবিলিটি নেই বা আমি এই কাজ করি না। অ্যাপ্রোপ্রিয়েট লোকের এটা টেক আপ করা উচিত এবং টেক আপ করে ব্যাপারটা ভালো করে একটা রিপোর্ট দেওয়া উচিত। তখন সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাকশন নিতেই হবে, তাই না? army মানে তো it's against the country, anti national. এটা যদি কেউ ব্রিচ করে তার বিরুদ্ধে কঠিনতম সাজা হওয়া উচিত। এটা মানে টেরারিস্ট অ্যাক্টের কাছাকাছি অ্যাক্ট, যে টেরারিজম বা anti national activities, they are almost rank the same to the best of my belief and knowledge. এইটা কিন্তু ভালোভাবে ব্যবস্থা নিতে হবে and it's high time we should do something, কারণ এটা বাড়বে এবং ইলেকশন হবে তো ওই একটা প্রচণ্ড গন্ডগোলের মধ্যে ঘোলা জলে মাছ ধরতে যাওয়া না কি একটা বলে, একটা বাজে টার্ম, এটা আমার খুব পছন্দ নয়, যাই হোক, মানে একটা ক্যাওস সৃষ্টি করে তার মধ্যে ওই যেটা হয় মবেরা অ্যাটাক করছে, দেখবে দুম নাম ভাঙছে টাঙছে, স্টোর ফোর ভাঙছে, কিন্তু তার মধ্যে দেখবে কেউ জামা, কেউ কাপড়, কেউ স্টোরটা লুট করছে। বেসিক্যালি আমেরিকাতেও এরকম রায়ট হয়েছে, সেখানে রায়ট পুলিশের যে অ্যাকশন ওইটা এখানে আসলেই হয়ে যাবে। আরে আমার পাশের বাড়িতে রয়েছেন না মহারাজ যোগী আদিত্যনাথ, আমি ওকে খুব শ্রদ্ধা করি, ভালো লাগে, ভদ্রলোকের সঙ্গে কথা বলার ইচ্ছে আছে একবার। ওনাকে 6 মাসের জন্য দায়িত্ব দিলে এইসব ঝামেলাগুলো আর থাকবে বলে আমার মনে হয় না। 6 মাসের দায়িত্ব ওরকম একটা লোকের এখানে নেওয়া উচিত। এখন it depends on the party whom they choose, এবং শক্ত হাতে এটা ডিল করতে হবে। এটা কিন্তু ওই কথাবার্তা বলে কে কি ওই নোংরামি করে তুমি আমাকে খুব খারাপ বললে, আমি তোমাকে ভীষণ খারাপ বললাম, তুমি আরও খারাপ বললে, ওপরের জেনারেশনে চলে গেলে, হ্যাঁ সে কি বলে না, বাপ ঠাকুর দাদা তুলে গালিগালাজ দিলে, এই সময়টা চলে গেছে। It is the question of the country. আমাদের ন্যাশনাল সিকিউরিটি ব্রিচ হতে চলেছে, আমাদের এডুকেশন শেষ, আমাদের ওই যে 5টা স্তম্ভ, কোথায় একটা কাউকে বলছে 5টা স্তম্ভ বেঁচে থাকা, তাই না? একটা অন্ন, একটা ছাদ, একটা পোশাক আশাক, দ্বিতীয়টা শিক্ষা, শেষটা চিকিৎসা। এই 5টা স্তম্ভই তো নড়বড়ে না? তো আমরা বেঁচে আছি কিসের ওপর দিয়ে? একমাত্র তারাই প্রোটেক্টেড যাদের কাছে সামান্য আর্থিক সংস্থান রয়েছে, যাদের কাছে পয়সা কড়ি রয়েছে, তারা খানিকটা এড়িয়ে থাকতে পারবে। তাদেরও আর চুপ করে থাকা উচিত নয়, তাদেরও আমার মতো নেমে এসে প্রতিবাদ করা উচিত। কেন কি আমি সেফ আছি, কিন্তু তুমি নও। আর তোমার চেয়ে আরেকটু যারা গরিব, আরেকটু যারা তলায় আছে, তাদের অবস্থা খুব খারাপ। I really feel sorry. আমার এতে নাইটমেয়ার হয় আমার দেশের কি অবস্থা। আমার কোনো অবস্থা খারাপ নেই। আমি বারবার বলি, আমার পাসপোর্টের রংটা different. I can fly to Spain just now. আমি এক্ষুনি একটা ফ্লাইট বুক করে ফ্রান্সে চলে যেতে পারি, স্পেনে চলে যেতে পারি। এটা আমি বড় বড় কথা বলছি না, আমি পালিয়ে যেতে পারি, আমি এসকেপ করে উড়িষ্যায় গেলেই তো হয়ে গেল। ওইখানে গেলেই তো রাস্তাঘাট ডিসিপ্লিন অন্যরকম। বিহারকে আগে বলতাম হ্যাঁ বিহার সে আয়া হ্যাঁ রে বিহারি, জঘন্য। বিহার এখন গেলে না লোকে হাসবে ওয়েস্ট বেঙ্গলকে দেখলে। আমাদের ওই দিন দুরবস্থার দিকে আমাদের ঠেলে দেওয়া হয়েছে। বাঙালি অস্মিতা টস্মিতা নিয়ে কথা বলে লাভ নেই, অনেক কিছু বেসিক জিনিস ঠিক করতে হবে।